Good morning everyone and welcome back to a new vlog. আজ হলো 6th of January, এখন ঘড়িতে সকাল 9টা মতো বাজে, সোমবার। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। ইনায়া কিন্তু এখনো ঘুম দিচ্ছে, তারই মাঝে আমি একটু উঠেই আমাদের যেমন সকালবেলা মধু জলটা খাই সেটা খাওয়া হয়ে গেছে, এবার চা বসিয়েছি, একটু চা খাবো। আর ব্রেড দুটো ছিল সেকে নিয়েছি, দুটো ব্রেড দিয়ে চা খাই, তারপরে আমি আজকের রান্না বান্না যা যা আছে সেই কাজগুলো শুরু করবো। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath
আজকে না একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে আমার ইয়েটা স্কুটিটাকে সার্ভিস করা। সে কবে সার্ভিস করেছি মনে আছে তোমার?
সানির বিয়ের আগে
সানির বিয়ের আগে, বর্ষার আগে। তো বাইক না, তো না বর্ষাকালে একবার করিয়েছি, একবার করিয়েছি।
বর্ষাকালে করাওনি? হ্যাঁ,
তো দিয়ে মানে গাড়িটা জনসমাজে নিয়ে যেতে একটা লজ্জার ব্যাপার হচ্ছে, এত ধুলো জমে গেছে।
in a world of wonders, just you and me, lost in the
দেখো দেখো কে ঘুম থেকে উঠেছে।
কি গো, hello Inaya Zaman, hello, hi, hello, good morning. এটা হাত দাও, গুড মর্নিং। এটা আবার কি?
বাহন নিচ্ছে না, বাহন নিচ্ছে, বাহন আজকের বাহন।
মানে এক একদিন এক একটা জিনিস ওর লাগবেই, এটা এবার সারাদিন ওর হাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যাও নিয়ে দেখো কেমন করে,
দেখি শোনাই, দাও তো, দাও।
দিয়ে দাও। যা যা
এই যে
দাও দে টুকুরু। গুড মর্নিং বলো মা, সবাইকে বলে দাও তো good morning, good morning, good morning, very good morning. তোমরা তো গতকাল ব্লগে দেখেছো এনায়ের জন্য নতুন জ্যাকেট নেওয়া হয়েছে, আর এই জ্যাকেটটা যে নেওয়া হয়েছিল অনেক দিন ধরে পড়ছে, তো যা ময়লা এই জ্যাকেটটাতে হয়েছে কি বলবো, আজকে আর না ধুয়ে পারলাম না, এটাকে আজকে ভিজিয়ে দেবো। প্লাস ওর এই টুপিটাও বেশ ভালো ময়লা, যে টুপিটা আমার ভীষণ প্রিয় একটা টুপি, তো এটাকেও ধুতে দেবো। আর আমি না ইনায়ের এইগুলোকে আপাকে দিইনি, আপার তো রেগুলার যেগুলো করে সেইগুলো, তো এটা আমি নিজে হাতে করেই করবো। তো ইজি দিচ্ছি, জানি উইন্টার ক্লথে ইজি দেয়, তবে যে বাচ্চাদেরটাতে দেওয়া যায় কি যায় না আমার সেটা কিন্তু জানা নেই, তবু দিয়ে দেখি।
আমার মনে হচ্ছে অতটা জল লাগবে।
হ্যাঁ জ্যাকেট না। এবার তোমরা একটুখানি জানিও তো যে বাচ্চাদের শীতের জামা কাপড় কি দিয়ে কাচা উচিত, নর্মাল আমাদের ওই লিকুইড ডিটারজেন্ট দিয়ে নাকি ইজি দিয়ে, আমার কোনো আইডিয়া নেই, তবু আজকে করেই ফেললাম। আর একটু লাগবে, জামান শুধু বলছে জল বেশি হয়ে গেছে, বাট কি বলতো জ্যাকেটটা যেহেতু ডুববে একটু জল না হলেও তো হবে না। পেয়েছ?
মিডিলেরটাই
নিচেরটাতে কোনো জিনিস খুঁজে পায় না জানো তো, কারণ চোখটা তো ঘোরায় না। পাওনি?
রিভাইভ পেলাম, হ্যাঁ ইজি পেয়েছি।
এই যে ইজি, এটা আমি বের করলাম। এবার আমি কি বলতো দেখ, আর নেই তো একটা, এটাই ছিল তো লাস্ট।
এটাই লাস্ট। হ্যাঁ,
এই বছর আর লাগবে না, এটা দিয়ে এটা খুলে খুলে দাও, কিন্তু আবার কিনে রেখে দিতে হবে বলো।
এটাতে করে মেজারমেন্ট করে নিতে হয়।
তাই তাই দি ইনু মেজারমেন্ট করে দি। কি স্মেল সুন্দর, আমার ইজির স্মেল দারুণ লাগে। আজকে কি হবে বেরু বেরু গেলে? আজকে বেরু বেরু গেলে কি হবে মা? কি পয়ে যাবে তুমি? কি পয়ে যাবে? এই হাতাগুলো যা ময়লা হয়েছে কিছু বলার নেই, এটাকে খানিকক্ষণ ডুবিয়ে রেখে দেবো।
ইনুকে দাও না, ইনু কাচুক,
বাবা তুমি কেন কাচবো?
তুমি কাচো।
তুমি ছোটবেলায় কাচতে বলো, আমার মতো যখন তুমি ছিলে তুমি কি কাচতে? কালকে জামান আর ইনায়া বাপ বেটি যা তেল মাখা মেখেছে, যে শ্যাম্পু করে দিয়েছি তবুও জামানেরও যায়নি, শ্যাম্পু করেছে তবুও ইনায়ারও হালকা হালকা রয়ে গেছে।
কেন বলতো, শীতের সময় বলে, এটা গরমে হলে বেরিয়ে যেত। ধরে রেখেছে তো চুল।
যাবো তো জামান,
Inu come baby, come baby, come baby. এই যে, এই যে, এটা নাও, এটা নাও, এই যে।
যাও, পাপা ডাকছে।
এই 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 দেখি, এই দেখি, দেখি কথা কেন শোনে না, দেখি তো। হ্যাঁ দেখি তো কথা কেন শোনে না আমার বুড়িটা, কথা কেন শোনে না বুড়ি। মিয়াও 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 মিয়াও। আসতে লাগবে। আচ্ছা একে দেখে মনে হচ্ছে একদম পুরো রিয়েল ম্যাও। দেখো এ রাত্রে অন্ধকারে সাপি কালকে ভয় পেয়ে গেছে। এই অন্ধকারে ছিল এরকম, আর যেই লাইটটা জ্বালিয়েছে সেই দেখে ভয় পেয়ে গেছে ও। জানিস মাম্মা, কালকে মা দেখে ভয় পেয়ে গেছে। এটা চোখগুলো সত্যি তাই, চোখগুলো দেখেই মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে, এত রিয়েল বানিয়েছে এটা। আর আমাদের বাড়িতে একটা বিড়াল আসে না সেম দেখতে, দেখো মাম্মা দেখো, এই যে এটা, এটা ম্যাও। আসো তো মাম্মা, পড়তে বসো, আসো এখানে, আসো এখানে, আসো পড়তে বসো, আসো। হ্যাঁ এখানে আসো ম্যাও, এই একটা ম্যাও, আসো আসো।
শোনো মামা, শোনো, এদিকে এদিকে। 1 2 3 4 5। শোনো আমার দিকে, 5। ইয়ে, আবার 1, হ্যাঁ এই যে 1, এদিকে তাকাও, এদিকে 1 2 3 4 5। দাও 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 দাও, 5 দাও, 5 5, এটা দাও 5, এখানে এই হাতে দাও, দাও। শোনো মাম্মা ইনায়া, এখানে বসো, এখানে আসো, ভালো করে আগে শোনো শোনো শোনো, আমার দিকে তাকাও। হাই ফাই করো, ইয়ে, এটা দিয়ে করো, করো, ইয়ে। মাম্মাম তোমার হেড কই? Head, this is head, head, ইয়ে। মাম্মাম তোমার টাং কই? টাং, এটা আমার হেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাপার হেড, হ্যাঁ। তোমার টাং কই দেখিয়ে দাও তো। হ্যাঁ আমার হেড, আমার হেড, হ্যাঁ হ্যাঁ, এটা আমার হেডও দেখিয়ে দিচ্ছে মাম্মা। হ্যাঁ হ্যাঁ, মাম্মা তোমার টাং কই দেখিয়ে দাও তো। শোনো শোনো, তোমার টাং কই? এই যে আমার দিকে দেখি দাও, দেখি দাও, আস্তে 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 আস্তে। ও বাবালি বাবালি, এখন পড়ার কোনো মুডই নেই, আমার বাচ্চার কোনো পড়ার মুড নেই। এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে, এই ম্যাও নাও, ম্যাও নাও, এটা ম্যাও নাও, এই তো নাও, ইয়াহু ম্যাও। আবার এই টাকা, ও ও, এই দিকু, ওই দিকু, ওই, চলো আবার খেলবো, আবার আবার আবার, চলো ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, নাও। 1 2 3, 1 2 3, দাও দাও দাও, ইয়ে ইয়ে, দাও আমার দিকে দাও, আমার দিকে দাও, দাও, ওই।
এখানে দেখো ইনুর সকালের খাবার রেডি, অল্প করে গুলেছি, এটাও জানি না খাবে কিনা। ও সকালে ঘুম থেকে উঠে কিছুই খেতে চায় না। তবুও তোমরা বলেছিলে যে বাচ্চারা না ওই সকালবেলা উঠে সলিড খেতে চায় না, লিকুইড খেতে চায়। তো দেখো আমি পুরো পাতলা করে গুলেছি, তবুও চায় না গো সকালে খেতে, কেন জানি না। চলো চলো এসো এসো, দেখি আমাকে যেতে দিন ম্যাডাম। এই এটার ওপরে বসে খেলতে বলেছি, এটা নিয়ে খেলতে বলিনি। চলো খাবে না, এই যে খাওয়ার নাম শুনলে ওর দেখো যত বাহানা শুরু হয়। দেবো তো।
ওই বাবা, ছি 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 নায়া, ছি ছি ছি, কেউ করে এটা?
টাওয়ালটা দাও, ওই টাওয়ালটা দাও, ওই টাওয়ালটা দাও,
আগে ওকে একটু জল খাওয়া তো,
দাও দাও,
গরম জল আছে ওতে?
ফ্লাক্সে আছে, পুরো চেঞ্জ করে দিয়েছো?
না না, জল খেয়ে নাও। না পুরো চেঞ্জ করিনি, পুরো করে দেবো, মিক্স করে দিয়েছি।
এ নাও।
খেয়ে নাও, খেয়ে নাও মামা, সকালে খেতে হয় সোনা মা।
ইনুকে তো খাইয়ে দিয়েছি, ওকে সকালে খাওয়ানো না তো আমার আরেক যুদ্ধ চলে, তো কোনো রকমে একটুখানি খাওয়াতে পেরেছি। আর বিছানাটা তোলা হয়নি তখন, তো এখন আগে বিছানা তুলছি, বিছানা তুলে ভাবছি একটু ছাদে যাবো, আজকে খুব ভালো রোদ বেরিয়েছে। আমাদের ওই পাতলা পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো আছে, মানে কম্বলগুলো যেগুলো রয়েছে, সেইগুলো ভাবছি একটু ছাদে দিয়ে আসি। শীতকালে ওই এই রোদে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো রোদে দিলে তারপরে মানে শীতের দুপুরে যখন এই গরম গরম ব্ল্যাঙ্কেট নিয়ে শুতে যে কি ভালো লাগে। আর ওই দুপুরবেলার দিকে ইনায়াকে যখন ঘুম পাড়ায় তখন আমি লেপ খুব সচরাচর কমই দিই, ওই হালকাটা দিয়েই ঘুমোইও। তো বিছানাটা ঝেড়ে তারপরে ছাদে যাবো। ওই পাশে আমি একসাথে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো বিছানাটা করা হয়ে গেছে, আর ওই দেখো গিয়ে বিছানায় শুয়ে পড়েছে, একদম সুন্দর বিছানায়। তো এবার ওই ঘরটাও ঠিকঠাক হয়ে গেলে বোতল টোতলগুলো এবার ভরবো, জায়গায় জিনিস জায়গায় রাখবো। ঘরে যতই বোতল রাখি না কেন রাত্রিবেলা ঠিক আমার খসটে খসটে তিনটে চারটে বোতল এনে আমার বেড সাইড টেবিলে জড়ো করে। দেখতে পাও না ওখানে যে বোতলগুলো ভরা আছে। চলে যাচ্ছি, বাই বাই।
আয় মামা আয়, চলো ছাদে যাবো। ছাদে যাবে তুমি? যাবে?
এই যে দেখো চলে এসেছি ছাদে, এইগুলোর কথা বলছিলাম, পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট গুলো।
ছেড়ে দেবো একটু।
দাও
বাপ রে বাপ, সেই সকালবেলা তুই এটা নিয়েছিস, এখনো ছাড়িস নি?
ওই
হ্যাঁ খাবি? এই তুই সকালবেলা নিয়েছি, এখনো রাখিনি, আমার তো খেয়ালই নেই ওর দিকে।
আমি কি ও সারাদিন এক রাউন্ড কান্না হবে, তারপর হবে।
নাম, চল হাঁট, আসো আসো। 1 2 3 ওঠ। ধাবাস করে বসলি কেন? কি হলো? আসো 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 আসো, এসো এসো এসো, দাও হাত দাও, হাত দাও, ওঠো। ও 1 2 3 1 2 3, এদিকে এদিকে আসো।
মেয়ে শুধু কাণ্ড দেখো, ছাদের উপরে বসে একদম খেলতে শুরু করেছে।
তাহলে আমরা কি নিচে যাব? হ্যাঁ, এই উঠলু ইনায়া, এই আমরা নিচে গেলাম, বাই ইনু, বাই বাই
ইনো ইনো পায়ে ধুলো লেগেছে তাই মুছছে।
ইনু, বাই।
ওই যে দেখো ওই সেটা কি,
চলো চান করতে হবে, চলো।
ওগুলো যাবে না, স্নান করলে যাবে। চলো, ওই যে পা মুছছে, পায়ে ধুলো লেগেছে তো সেগুলো মুছছে। ইনায়ের সমস্ত ফুল প্যান্ট গুলো দেখো না একদম ভেজা ছিল, রোদে দিয়েছি তো এটা শুকিয়ে গেছে, এটা আবার নিয়ে যাচ্ছি স্নান করিয়ে পরাবো। ওদিকে জল গরম করতে বসিয়ে এসেছি, ইনায়াকে গিয়ে স্নান করাবো এবার। প্রথমে ভাবলাম ইনায়াকে স্নান করিয়ে নি, তারপর বলছি না আমি ডালটা বসিয়ে নি, কারণ আমি যদি ওকে এখন স্নান করাতে যাই, স্নান করে ওকে ড্রেস পরিয়ে কি লোশন টোশন লাগাতে লাগাতে আমার মিনিমাম এখন প্রায় 40-45 মিনিট টাইম লেগে যাবে। তাই আর কি বসিয়ে ততক্ষণে আমার ডালও হয়ে যাবে, নইলে আবার ওকেও তো ভাত খাওয়াতে হবে। আর আজকে আমাদের রান্না ইনায়ের রান্না একসাথে হচ্ছে। এখানে এই কলমি শাকটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, পরে ফোড়ন দিলাম একটু রসুন থেতো করে, একটু শুকনো লঙ্কা দিয়ে। এইভাবেই এখন জামান খেতে পছন্দ করে, পরে ফোড়নটা। আর আজকে ওই বলছে বলেছে ফুলকপি দিয়ে মুগ ডাল খাবে, তা ঠিক আছে চলো তাহলে ফুলকপি দিয়ে মুগ ডাল করবো, আর ইনায়ের জন্য আলাদা করে একটু ডাল সেদ্ধও করে নেবো। তো এটাই হবে খাবার। এখানে শাক ভাজা হলো, দেখি খাওয়ার সময় যদি হয় তাহলে আর কিছু মাছ টাছ করবো বা আজকে।
না, আজকে কিছু খেতে ইচ্ছা হচ্ছে না।
উনি নাকি আজকে নিরামিষ খাবেন, ফুলকপি দিয়ে মুগ ডাল, তবুও নিরামিষ ভাবে। ডালগুলো সেদিন স্মার্ট বাজার থেকে নিয়েছিলাম, তো ভালোই দেখছি কি সুন্দর একদম ক্লিন, খুব সুন্দর ডালটা।
আব্বাও তো বললো।
তো এই যে ডালটা প্রথমে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
আসো আসো মাম্মা, আসো মাম্মা, আসো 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 আসো, হ্যাঁ আসো আসো, এখানে আসো, আমার কাছে আসো। হ্যাঁ
কি হয়েছে সোনা?
এসো, হাত দাও, হাত দাও। ইয়ে ওই তো ওই তো ওই তো, ইয়ে এ দেখো, একটা জিনিস দেখাচ্ছে, দেখো। দাও মোটা দাও,
এই যে ভাজা হয়ে গেল ডালটা। এবার ফুলকপি আলুটা তেলে একটুখানি ভেজে নেব ভালো করে, তারপরে ফোড়ন দিয়ে রান্না করবো।
Whispering secrets of a lost shadows.
Good afternoon everyone, স্নান টান হয়ে গেছে, ইনু লাঞ্চ কমপ্লিট, ইনু ঘুমোচ্ছে। ঘড়িতে এখন ওই 2:10-15 মতো বাজে, আমরা লাঞ্চ করব। আর সেদিন না ওয়াজিয়ারা যে এসেছিলো, এটা নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, আমিও ভুলেই গেছিলাম। তারপরে কি না ড্রেস নিয়ে কিছু একটা নিয়ে এসেছিলো। দেখো এটা টি শার্ট পিঙ্ক কালারের, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এর সাথে সব থেকে কিউট আমার যেটা পছন্দ হয়েছে প্যান্টটা, দেখো প্যান্টে মম প্লাস ড্যাড মি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে গো। Thank you, thank you trophy, খুব ভালো লেগেছে। Thank you Wajia, তোমার দেওয়া ফ্রেন্ডের গিফটটা ফ্রেন্ডেরও কিন্তু খুব পছন্দ হয়েছে। তো চলো যাই হোক, এগুলোকে তুলে রাখি এবং আমরা লাঞ্চটা করে নিই। ইনু ঘুমোচ্ছে, তাহলে লাঞ্চ করে নিতে পারলে ব্যাস। আরে বাবারে বাবা, প্রচন্ড খিদে পেয়েছে আজকে, ভীষণ খিদে পেয়েছে। আজকে রান্না একদমই সিম্পল, বাট জামানের পছন্দের। এখানে সাদা ভাত, কলমি শাক ভাজা, ফুলকপি ডাল, ডিম সেদ্ধ, ডিমের পোচ।
একটু ঘি নেবো শুধু আমি।
ঘি নেবে? হ্যাঁ না, শাকটা দিয়ে দিলাম।
হুম হুম হুম। কিন্তু কারেন্টটা দেখো, কারেন্টটা চলে গেছে।
কারেন্টটা চলে গেছে, আর ভয় হচ্ছে ইনুর জন্যে, ও ঘুম থেকে একদম উঠে পড়বে।
আমি ফ্ল্যাশ জ্বালিয়ে এসছি,
একটা যদি মশা বা মাছি, মাছি তো নেই, মশা যদি একটা বসে তাহলে ওর ঘুম মাথায় তুলবে একদম। ঘড়িতে এখন 4টে বাজে, আর দেখো ইনু উঠে পড়েছে, পুরো 2 ঘন্টা ঘুম দিল। একদম 1:30টার দিকে খাইয়ে দিয়েছি, দুটোই ঘুমিয়েছে, আর পুরো 4টে উঠেছে। চলো এখানে হাঁটতে পারবে তুমি, চলো পা নামাও, পা নামাও। দেখো কেন মাম্মাম কি করেছে তোমার হাঁটার জন্য। হ্যাঁ পাটা নামাও, চলো, ভয় পাচ্ছ কেন? এই নামাও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
নোংরা আছে ওখানে,
ওঠো, এই যে হাত ধরো, এই হাত দাও, এই হাত দাও, এই হাত দাও,
নোংরা মাম্মা, নোংরা আছে।
ওঠো, দাঁড়ো দাঁড়ো করো। হ্যাঁ আমি এই বারান্দাটা একটা চেঞ্জ করেছি, দেখো কি ভালো লাগছে এখন। আগে এইখানটাতে দেখো একটা টেবিল ছিল, মানে এই টেবিলটা এইদিকে ছিল, এরকম থাকাতে কি হয় না, এই স্পেসটা পাওয়া যেত না। তো টেবিলটাকে আমি জানলার দিকে করে দিয়েছি, তার জলের ড্রাম, তারপরে যে টেবিলটা রয়েছে এর মধ্যে গাছ আছে, দিয়ে এই জায়গাটা দেখো কতটা ফাঁকা হয়েছে।
আগে টেবিলটা কোথায় ছিল বলো?
এই যে এইখানটা ছিল, তাতে কি হচ্ছিল না, এখানে টেবিল ওইখানে স্কুটি, মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছিল। এখন ওই দিকটাতে করে দিয়েছি টেবিলটা, তাতে দেখো একটা সুন্দর বারান্দার মতো লাগছে, কি ভালো লাগছে। দাঁড়াও মা, এটা লাগিয়ে ছাদে যাবো।
আসো তুমি হাঁটতে হাঁটতে আসো, আসো আসো।
আচ্ছা চলো, ছাদে যাবে?
বাবা উনি আর কোলে উঠবেন না এখন।
এই
ধরতো, এই ধরতো, এই ভঙ্গুলিটাকে ধরতো।
চলো ছাদে যাবো মা, চলো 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 চলো। নামবে।
ঘুম থেকে তুই কি স্বপ্ন দেখে উঠছিস? হ্যাঁ, যে ঘুম থেকে আমি উঠে কারুর কোলে আর উঠবো না।
উনুম উনুম, চলো। এবার এটাকে নিয়ে তো ছাদে এলাম, এখন দেখো নামার জন্য যুদ্ধ করবে। নামবি না তো?
না না, নামতে হবে না।
নামবে না তো?
কি রে, আবার নেটওয়ার্ক কি হলো?
ছাদে এসে অন্যরকম পরিবেশ দেখছে, তাই নেটওয়ার্ক স্লো হয়ে গেছে। কম্বলগুলো তো সেই দিয়েছিলাম, একদম ভালো রোদ খেয়েছে কম্বলগুলো গো, আজকে আরাম লাগবে, গরম হয়ে আছে এখনো। কারণ এই কম্বলগুলোই দুপুরবেলাতে আজকে রিনাকে আমার লেপ দিয়েছিলাম, যেহেতু এটা ছিল না বলে, নইলে এতেই কিন্তু খুব সুন্দর গরম ধরে এই কম্বলগুলো। এটা 100 টাকার কম্বল না, এই টাইপের আবার 100 টাকার কম্বল হয়। 100 টাকার কম্বলগুলোতে গরম হয় না, এটা মারাত্মক গরম হয়। এটা 300 টাকার কম্বল।
যত টাকা বেশি দেবে গরম তত বেশি বেশি হবে।
আরে না, এই কম্বলগুলো এসেছে তো নতুন, বেশ ভালো গরম হয়, আর খুব মানে গায়ে দিতেও বেশ একটা কোজি কোজি ফিলিং আছে এটাতে।
কিছলি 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 কিছলি, এই মশা মশা মশা, এই মশা যা যা, এই মশা যা, এই কিছলি।
এখন মনে হচ্ছে ফুল চার্জ দিয়ে উঠেছে ও,
খুব টানা একদম, কোনো ডিস্টারবেন্স নেই। তুমি ভাবো 2 ঘন্টা আমাদের যদি এরকম দুপুরবেলা 2 ঘন্টা আমরা ঘুমাইতাম কেমন হবে বলো তো?
তাই তো? পুরো ফুল চার্জ হয়ে গেছে তো।
উঠে মনে হয় কি আমি পৃথিবীর সব থেকে সেরা সুখী মানুষ। তো ওর এখন মনে হচ্ছে। চলো এরকম একটু পার্কে যাবো, যাবো চলো তো জলদি।
পার্কে যাবে?
হ্যাঁ,
ওরে বাবা কি খুশি, পার্কে গেলে আরো খুশি হয়ে যাবে।
ঘড়িতে এখন পুরোপুরি বিকেল 5টা বাজে, দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়েছি। আজকে ভাবছি ইনায়াকে আমাদের এখানে একটা পার্ক আছে, ওই পার্কে নিয়ে যাবো, যদি খোলা থাকে তো।
দেখি দেখি ক্যাপটা লাগাও। এই ওপরে ম্যাও আছে, এখানে ম্যাও আছে। বাহ কত সুন্দর লাগছে ড্রেসটা পরে।
দাঁড়ো দাঁড়ো করে দেখিয়ে দাও,
হ্যাঁ সবাইকে একটু দেখিয়ে দাও তো, দেখি দেখি। হ্যাঁ এই তো ম্যাও লাগছে।
দেখি
আমার এটা ম্যাও, এই ম্যাও লাগছে তো।
নামবে, ও শুধু নামবে এখন।
এখন আর খাটে থাকবে না। ওই তো ওই তো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, চলো পার্ক বন্ধ হয়ে যাবে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
জানি না আজকে খোলা আছে কিনা।
হ্যাঁ দেখি যাই, যদি খোলা থাকে তো খুবই ভালো, নাহলে চাটা খেয়ে বেরিয়ে আসবো, আর কি করবো। আমরা চলে এসেছি পার্কে, বারাসাতে যারা থাকো তার সিরাজ উদ্যান।
এটা হচ্ছে সিরাজ উদ্যান,
আমরা এই সাইডটা আজকে প্রথম জানলাম, মেন জানতাম ওই সাইডটাতে, ওখানে গেছি, ওখানে পার্কিং নেই। তা আমাদের বলে দিল এই ভেতরটাতে পার্কিং। সত্যি এখানে আমি এতদিন 4 বছর প্রায় বারাসাত থাকছি, চিনি না। চলো ভেতরে, ভেতরে টিকিট কাউন্টার, 7টা পর্যন্ত টিকিট কাটা যাবে, 8টা পর্যন্ত পার্ক খোলা।
বেরোই না তো আমরা।
সবে এখন 5:30 মতো বাজে, 5:30 বাজেনি, 5:15।
বাজেনি। চলো
চলো
এই যে নাও টিকিট, 20 টাকা করে নিল, 20।
তোমার পকেটে রাখো, ইনুর পকেটে রাখো,
ইনু তোমার পকেটে রাখি, দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটু দাঁড়াও। এই যে পকেট, দেখি পকেটে, তো পকেটে
পকেট ওর বুকে ভেতরটা তো অনেক কিছু আছে গো, আমি কোনোদিন আসিনি।
দেখি, পকেটের মধ্যে লিখে দিই। চলো।
ইনায়াকে, এইটা হচ্ছে বাচ্চাদের প্লে জোন। এই যে ইনুকে এখানে বসেছে, ও কিন্তু শক্ত করে ধরেছে।
হ্যাঁ কিন্তু এখানে এ করতে হবে, দিনে আসতে হবে।
মামা মজা
ওই দেখো ওই দেখো দেখো খুশি হয়েছে।
দিনের বেলায়।
মজা মাম্মা,
ও বাবা, আমি ভাবলাম ভয় পাবে, ভয় পাচ্ছে না তো।
ভালো মাম্মা।
শোনাই,
কি বাবা, এটা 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 প্যান্টটা টেনে দাও,
ওই হাত দিয়ে এটা ধরে নাও, এই হাত দিয়ে এটা ধরে নাও, এটাকেও ধরে নাও।
দাঁড়া, হাতটা বার করে দাও। মজা মজা মজা,
আমি বের করে দিচ্ছি। আনন্দ, সবাই খেলছে দেখেছো? আমার ইনু যে এত খুশি হবে এখানে এসে আমি ভাবতেও পারিনি। দেখো না, আমি ভেবেছিলাম ভয় পাবে, কোনো কিছুতে উঠবে না, ও তো দেখছি মজাই আছে। নিজেরই যখন আমরা দিচ্ছি না, নিজে নিজে দোল দিচ্ছে। ভালো
ভালো মাম্মা ভালো, হ্যাঁ ভালো, আমি এটাই চাই।
পড়ে যাবে। আমার মেয়ে কি খুশি দেখো, আসবে না টান দিয়ে।
এই যে এখানে লেখা আছে না, 10 বছরের উপরে কিন্তু এখানে বসা যাবে না।
আমরা বসতে পারবো না মা দোলনায় গিয়ে, তুমি একটু বড় হও তারপরে এসে আবার দোলনায় বসবে, ঠিক আছে?
চলো এবার কোন দিকে যাব?
খুশি। এটা দিয়ে সোজা চলো, গিয়ে ফেরত ওটা দিয়ে আসবে।
চলো চলো এদিকে চলো, এদিকে চলো।
এটা টয় ট্রেন স্টেশন আছে, দেখো কি
ওগুলো দিনে আসলে তুমি আরো ভালো দেখতে পাবে।
সন্ধ্যেবেলা করে ইনায়ার দেখো হাঁটার মুড ওঠে, এখন উনি হাঁটবেন ম্যাডাম। আচ্ছা এদিকে ঘোরো, এদিকে ঘোরো, হ্যাঁ এই হাত ধরো, দাও।
এই জায়গাটা কি সুন্দর দেখো।
খুব সুন্দর, খুব সুন্দর। ওটা ইকো পার্কের ওই চীনের প্রাচীর টাইপের, বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 শোনা,
ওই তো হাত। আচ্ছা আমার কাছে একটা হাত দাও তো দেখি, আমার কাছে হাত দাও। চলো হাতি হাতি মামা, চলো হাতি হাতি কে দেখি, মজা মজা। এই হাতি হাতি হাতি, হ্যাঁ
ভীষণ মজা পাচ্ছে ও জামান। ভালো করেছি নিয়ে এসেছি ওকে না, এবার থেকে আমি দিনের বেলা করে একটু একটু করে নিয়ে আসবো।
হাতি হাতি, উলি বাউলি।
ওরা দৌড়ে চলে যাচ্ছে, আমার থেকে স্পিডে হাঁটছে ও দেখো। ইনুর ঘোরাঘুরি হলো, হাঁটাহাঁটি হলো। এখানে একটা ছোট্ট একটা চা স্টলও আছে, চা বিস্কিটও এখান থেকে খেয়ে যাই, কেন বাইরে গিয়ে খাবো, এখানেই খাই। ইনুর এবার খিদে পেয়েছে, একটু এসো বিস্কিট নিয়ে আসবে পাপা, চলে এসো।
আচ্ছা ধরো ধরো,
এখানে বসার জায়গাটা কি কিউট।
চলো বিস্কুট খেতে হবে। হ্যাঁ খুব সুন্দর। কেন মোবাইলটা দিলে না? চোখ দিয়ে জল বেরিয়েছে একদম। আচ্ছা ভুল হয়েছে, ভুল হয়েছে।
আমার হাতে মোবাইল ছিল, মোবাইলটা আমার কাছ থেকে মানে কেড়ে নিচ্ছে।
এর নিচে জলে পড়তো।
হ্যাঁ, এর আমি ওকে জোরে বকেছি, এই কি করেছিস, তাই ও কাঁদছে।
কই মা বিস্কুট খেয়েছো? এখনো লেগে আছে তো, লেগে আছে তো।
এটা আর খেতে পারছে না, এবার নিচ্ছে, কামড়াচ্ছে আর মুখ দিয়ে বের করছে।
ফেলে দাও, ফেলে দাও।
আমি মুছে দিই, আমি দিই।
এইদিক এইদিকে ওইদিকে।
আচ্ছা নাও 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 নাও, তুমি মুছো না, তোমার কাছে মুছি, তোমার কাছে ভালো।
আচ্ছা থাক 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 থাক, আর দিতে হবে না, আর দিও না। আচ্ছা আচ্ছা তুমি নেবে, এটা নেবে তো বলো, ওটা নেবো।
ফেললে কিন্তু নোংরা নিচে মা, শোনো নিচে নোংরা।
ওটা ফেলবে না, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। দেখেছো ইনু হচ্ছে গুড গার্ল।
তোমার কাছেই গুড গার্ল হয়, আমার কাছে আর হয় না। ও দেখো
মুখ মোছো এরকম করে, এরকম, এই দেখো, আহ মোছো মোছো, মুখ মোছো, ও হ্যাঁ মোছো, দেখেছো?
যেখানে লেগে আছে সেখানে মুছছে না, সামনে মুছছে।
এই যে দেখো মুখ মুছছে। আরেকটু মোছো, আরেকটু মুছে নাও। হ্যাঁ বাচ্চাদেরকে বাচ্চাদের মতো করতে হবে, তবে তো শুনবে। হ্যাঁ মাম্মা বাহ সুন্দর। ওই দেখো, ওই দেখো নিজেই মুছছে দেখো।
আচ্ছা আচ্ছা মোছো না, এবার দিয়ে দেবো, পকেটে রাখো।
হ্যাঁ এবার পকেটে রেখে দিই, দাও রেখে দিই। আচ্ছা থাক থাক, কালকে থেকে মাটির ভাঁড় নাও,
আর এখানে যে সব খাবার দাবার লেখা, এইগুলো কবে থেকে?
এখানে রাখো রাখো, ওই আর গায়ে লাগে না।
হ্যাঁ হ্যাঁ রাখ। ভাবলাম ইনুকে একটু টয় ট্রেনে ওঠাবো, বা টয় ট্রেনটা এখন বন্ধ আছে বলো, কালকে থেকে চলবে। টয় ট্রেনের রাস্তার কিছু একটা কাজ চলছিল লাইনের, বলো কাল দিয়ে চলবে। তো চা খাওয়া হলো, এখন যাবো সোজা একটু বাজার কলকাতায়। বাজার কলকাতায় ছোট্ট কাজ আছে, ওই কাজটা কমপ্লিট করে সোজা বাড়ি যাবো। আমরা এসেছি একটু বাজার কলকাতায়। কালকে যে ইনু ড্রেসগুলো নিলাম তার মধ্যে থেকে একটা একটু সাইজ ইস্যু হচ্ছে, তো সেটার জন্য এবার মানে অন্য সাইজ আর নেই, কোনো অপশনও নেই। ঢোল বাজাচ্ছে
এই এটা কি ঢোল বাজানোর জায়গা? দেখো পড়বে কিন্তু, ধরে রেখো ওকে।
তো ওটা এক্সচেঞ্জ করে জামানকে বললাম তুমি কিছু দেখে দেখে নাও।
দেখো এটা, এটা একটা,
হ্যাঁ আর
আর এই ব্ল্যাক একটা।
নিয়ে নাও, ব্ল্যাকটা বেশ ভালো লাগছে তো,
ভালো লাগছে?
সুন্দর লাগছে।
ট্রায়াল দিয়ে দেখতে হবে হচ্ছে কি।
দেখো তোমার সাইজ দেখো না।
হ্যাঁ আমার সাইজে নিয়ে এসেছি, এবার পরে দেখতে হবে।
আচ্ছা, ঘড়িতে বাজে সন্ধ্যে 8টা, আমরা তো বাড়ি ফিরে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এই এটা কেন, এটা কেন? এসে এসেই আমি তো ওখানে চা খেলাম, বা জামানার চা খাইনি। ও বললো বাড়ি গিয়ে লিকার চা করবে, ও তো দুধ চা খেতে তোরা পছন্দ করে না। আমি বলছি, দুধ চাও খেলে না খুব ভালো কথা, কিন্তু লিকার চা হবে না, আমি দু কাপ কফি করবো,
আমি দুধ ওখানে আর কেন খেলাম না বলো তো? ও চিনি দিয়ে অনেকক্ষণ ফোটাই তাই।
অ্যাসিডিটি হয়ে যায় তাই জন্য। এই যে আজকে এই কাপগুলো বের করলাম, এইগুলোতে আজকে কফি খাবো। এটা নেবে তুমি?
নিলে তো ওটা পড়ে যাবে সোনাই।
আচ্ছা আমি ধরে আছি, তুমি খেলা করো, ঠিক আছে? খেলা করে নাও। এটা যদি আমি ছেড়ে দিই এখন তাহলে কি হবে মামা? আচ্ছা খেয়ে নাও একটু কফি। ও
টেস্টি। ওর একটু মুড়ি দাও, মুড়ি দিয়ে দাও না সবে।
হ্যাঁ, মুড়ি দেবো, মুড়ি দেবো।
ও কই দেখি কেমন বলো তো, করো। হ্যাঁ, টাক ডুমা ডুম টাক ডুম ডুম ডুম। ওসব এই পানির বদলে এই পানি দিয়ে দেবো ওকে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
শোনাই নাও, এটা নাও। হ্যাঁ পানি খাও, খেয়ে নাও। খেয়ে নাও। Good girl. এখানে রেখে দাও, এখানে রেখে দাও, এখানে রাখো, এখানে রেখে দাও, দাও। হ্যাঁ এখানে থাক, থাক। আমার ইনু হচ্ছে গুড গার্ল, একা একা মুড়ি খায়, একা একা পানি খায়। খেয়ে নাও, আবার খাবে? ওলে বাবালি, ওলে বাবালি। আচ্ছা এখানে, এখানে রাখো। হ্যাঁ এখানে রেখে দাও, আবার খাবে? থাক থাক, এখানে রেখে দাও, আর খেতে হয় না, এখানে থাক। না মুড়ি খাও। নম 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 নম, টেস্টি মুড়ি। একটা একটা করে খাবে, হ্যাঁ একটা একটা করে খাবে, বেশি একসঙ্গে খাবে না। খাও, হ্যাঁ হ্যাঁ খাও।
আমি দুধটা প্রথমে গরম করে এখান থেকে 2 কাপ বের করে নিয়েছি। আর আমি কফি কেমন করে করি দেখাচ্ছি তোমাদের। এই যে এর মধ্যে একটু গরম দুধ রেখে দিয়েছি, আর এই যে 1 চামচ, 2 চামচ, মানে 2 কাপের জন্য ঠিক 2 চামচ, একটু বেশি দিলাম, দিতে পারো। 2 চামচ চিনি, আর একটুখানি এখানের মধ্যে একটু না, মানে যতটা কফি পাউডার লাগবে আর কি। এখানে যদি কড়া খাও তাহলে সেক্ষেত্রে তুমি যেমন ভাবে খাবে, 2 কাপ আমরা দুজনে একটু কড়া খেতে ওটা দেবো তো, দাঁড়াও,
তুমি এটাতে দিচ্ছ কেন? ওটাতে দিতে পারতে তো, ডাইরেক্ট ওটাতে না দিয়ে ওটাতে দাও।
ও গোটা গোটা হয়ে যাবে যে।
ও
এই যে এখানে একটা যে গুলছে ব্যাপারটা, বুঝলে? নইলে ডিরেক্ট ওখানে কফি পাউডারটা দিলে না গোটা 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 থেকে যায়, ভালোভাবে গলে না। তো আমি এর মধ্যে কফিটাকে খুব ভালোভাবে মিক্স করলাম। কি না কিছু না খাচ্ছে, মিক্স করে নিলাম।
কড়া করে দিয়েছে তো, কি হয়েছে?
হ্যাঁ কড়া করেই দিয়েছি, ব্যাস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে যে জিনিসটা অ্যাড করব, আমি জানি না তোমরা কখনো এই জিনিসটা দিয়ে খেয়েছো কি খাওনি, বাটার। বাটারটা দিয়ে একবার একদিন কফি করে দেখো, সত্যি মারাত্মক লাগে খেতে। এই যে দিয়ে দিলাম। হয়তো অনেকের মনে হতে পারে কফিতে বাটার কে দেয়, বাট অনুষ্ঠান বাড়িতে দেয়।
অনুষ্ঠান বাড়িতে দেয় গো। ওই যে মেশিনে যে কফিগুলো বানায় ওতে দেয়।
হ্যাঁ, সে তার যে একটা মেল্ট ব্যাপার থাকে, মানে সেটা কিন্তু এই বাটারটার জন্য। বাটার দিয়ে কখনো খেয়ে দেখো।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine.
এই যে দেখো, আবার দোকান থেকে আসার সময় এই বিস্কিটটা নিয়ে এসছে, এই বিস্কিটটা এখন খাবে।
বেকারি বিস্কিট খেতে আমার খুব ভালো লাগে।
Dreams caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale
ইনু এখন আমাদের সঙ্গে বসে কিন্তু কফি খাবে।
হ্যাঁ খাবে তো না মা? ইনায়া শোনো, এই বিস্কিটটা একটু বেশি করে ভেজাবে, শক্ত তো একটু,
এটা একটু শক্ত কিন্তু, ভেজাতে সময় লাগবে, অনেকগুলো থুতু লাগবে এটাতে।
ও ভিজিয়ে ভিজিয়ে খায় না, আস্তে আস্তে খাও। হ্যাঁ
এই যে আসার সময় আমরা নিয়ে আসলাম এই বেকারি বিস্কিটটা, কেমন হয়েছে বলো?
মারাত্মক, বিস্কিটটা খুব ভালো, ভীষণ খাস্তা, আর কফিটা যা হয়েছে না, চুমুকটা দিয়ে না।
তাই কফিটা দেখতে তো খুব সুন্দর।
কি মা, কি মা, এই যে আমি আছি আছি।
constellations will find a way. Through the celestial symphony we'll sway.